দর্শক আসসালামু আলাইকুম। এখন প্রায় দুপুর 1টা 30 মিনিট। আমরা এসেছি দিনাজপুর জেলার একবারে প্রত্যন্ত একটি গ্রাম দন্ডপানি, পার্বতীপুর থানায় অবস্থিত। আর এখানে বেশ কিছু গরু রয়েছে। আর এই গরুগুলো হচ্ছে আমাদের সাহেব আলী ভাইয়ের। দেখছেন সাহেব আলী ভাইকে, উনি এই শীতের মাঝেও আপনাদের কিছু দেওয়ার চেষ্টা করছেন। আমরা সেগুলোই তুলে ধরবো আপনাদের সামনে। তো আমরা কথা বলি সাহেব আলী ভাইয়ের সঙ্গে। সাহেব আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, এই যে কনকনে ঠান্ডা বাতাস, এখন প্রায় দুপুর 1টা 30 মিনিট,
হ্যাঁ হ্যাঁ ভাই,
কি অবস্থা বলেন তো?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, দর্শকের দোয়া আমরা ভালো আছি।
ভালো।
দর্শকের জন্য আসসালামু আলাইকুম।
আর নতুন বছর?
আর নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে দর্শক মণ্ডলীর কাছে আজকে নতুন ভিডিও একটা আজকে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
আজকে 10টি কালেকশন।
10টা।
হ্যাঁ, আজকে 10টি ভালো মানের, 3টা গিরের সাথে একটু সাইওয়ালের মিক্স আছে।
আচ্ছা, হ্যাঁ, সবগুলাই বর্ডার ক্রস।
10টি কালেকশন দেখাবো, বর্ডার ক্রস সবগুলো, হ্যাঁ সবগুলাই বর্ডার ক্রস।
আচ্ছা, কালেকশন কবেকার?
এটা নতুন সব 10টি কালেকশন। আমাদের কালেকশন তো আপনারা বুঝতেই পারতেছেন।
হ্যাঁ, মানে থাকে না আপনার কাছে?
আল্লাহর রহমতে দর্শকের দোয়ায় আমি যদি নিজে বলি যে আমি ভালো তাই তো হবে না, দর্শক ভালো বলতে হবে।
হ্যাঁ, হবে না, অবশ্যই অবশ্যই।
আমাদের এখানে গরু নিলে আমার মনে হয় ভালো হয়, এখানে বুঝি সুজি জাত মান ওজন স্কেল করে বুঝি নিবে, কোনো মনের ভেতর কেনা থাকবে না।
হুম হুম, থাকবে না। আচ্ছা আচ্ছা। তো প্রথম যে গরুটা দেখছি, লাইফ 1 নাম্বার, লাইফ ওয়েট।
হ্যাঁ, এটা হলো 1 নাম্বার। এটা লাইভ ওয়েট আছে 375 ভাই, এরকম এই খালি পেটে স্কেল দিছি।
আচ্ছা, খালি পেটে স্কেল দিচ্ছেন 375 কেজি, একবার হাত পা চমৎকার খাড়া খাড়া।
হ্যাঁ, এলে 400 কেজি করে হবে মনে করেন। হ্যাঁ,
আর হাইট?
হাইট হচ্ছে আপনার এটা পিছনে 55, সামনে 58।
আচ্ছা, 55 58। আচ্ছা,
এটা এটা জোড়াই দেবো ভাই, এইটা আর এটা জোড়াই দেবো।
এটা এটা
এক মালিকের কাছ থেকে কিনছি, এক মালিককে খেয়ে দেওয়ার নিয়ত দিছি।
জোড়া, হ্যাঁ, নিয়ত নিছেন। আচ্ছা ঠিক আছে, দেখি।
এটা হলো 2 নম্বর।
এটা হচ্ছে 2 নাম্বার। 2 নাম্বারটা দেখি।
যা
এটার হাইট
এটার হাইট হলো আপনার 54 57 57।
54 57,
এটা 375, 375, 1 কেজি কম বেশি ভাই, 1 কেজি কম বেশি এই গরু দুটো।
এটাও 375। আচ্ছা, 1 কেজি কম বেশি। এটাও মিক্সড,
এটাও সাইওয়ালের সাথে গিরের মিক্স আছে হালকা।
শাহিওয়ালের সাথে হালকা।
এই গরুগুলো বুঝতে পারবে না যে এই গরুগুলো অরিজিনাল নেপাল বা গির, এটা সাইওয়ালে বলা যাবে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালে বলা যাবে।
হ্যাঁ, দেখেন পায়ের শেপ,
আসলে আমাকে প্রচণ্ড ঠান্ডা লাগছে, একটু ভিডিওটা কাঁপছেও, তো আপনারা একটু কষ্ট করে হলেও ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, তাই না?
ঠান্ডা, প্রচুর ঠান্ডা ভাই।
প্রচুর ঠান্ডা। তাহলে এই দুইটা হচ্ছে এক মালিকের এক জায়গায় আপনারা দেওয়ার ইচ্ছা নিয়ত।
হ্যাঁ, এক মালিকের কাছ থেকে কিনছি, এক জায়গায় দেওয়ার নিয়ত বেশি। কোনো ভাই যদি চায় আমি আজকে একটা ছোট করে রেট দেবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একটা ছোট করে বাটা
বাটার রেটটা বলেন তো।
3,70,000 70।
3,70,000।
হ্যাঁ, কোনো ভাই যদি চায় একটু আলোচনার সুযোগ দিতে হবে, একটু আছে।
আচ্ছা, হ্যাঁ, অল্প সুযোগ আছে।
যদি না দেই তো অবশ্যই ভাইয়েরা বলবে যে ভাই একদমই তো বেচা কিনা হয় না, <laughs> একটু দাম দর করে নিতে পারবে, পরামর্শ করে।
হ্যাঁ, হয় না, হ্যাঁ, নিতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে 2 নম্বর গেল।
হ্যাঁ, এই যে এখানে একটা আছে,
3 নম্বরে কি আছে? এখানে আছে একটা, এটার হাইট
এটার হাট 58 54 54।
58 54, পিছনে 58, উপরে পিছনে 54, সামনে 58, তাই তো?
এই দিকে আসো একজন।
আর লাইফ ওয়েট কতটুকু?
এটা 370 আছে।
370।
হ্যাঁ, তাড়াতাড়ি নিয়ে এসো, আমার পাত কীর্তনে ফেলেছেন, ওই দিকে আগুন পোবার, ওটা আগুন পোবার তো না নাকি?
আচ্ছা, 370, এটা হচ্ছে 370 কেজি।
হ্যাঁ ভাই,
বয়স এটাও দুই দাঁত,
এটাও দুইটা। আজকে যে গরুগুলো দেখাবো তার মধ্যে শুধু একটা গরু অদাঁত আছে,
একটা গরু অদাঁত, বাকিগুলো সব দুই দাঁত, দুই দাঁত করে।
9টা গরুই দুইটা।
আচ্ছা,
দেখেন শুকান, এটা দেখার মতো একটা কালারটা যা স্যুটটা আছে দেখার মতো এটা।
হ্যাঁ, দেখার মতো, দেখার মতো।
হ্যাঁ, এটাও দুইটা।
তো ভাই আপনাকে কি ঠান্ডা লাগছে না?
ঠান্ডা লাগবে ভাই, ঠান্ডা লাগবে।
আপনি শুধু শার্ট পরে আছেন, ভিতরে একটা গেঞ্জি।
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট করে একটা রেট দেবো আজকে 1,75,000 75।
আচ্ছা, গেল ওটা। দাম 1,75,000।
ঠান্ডাতে মানে যে গরুগুলা নাভি কম্বলগুলা যে ঝুলি ধরবে সেটাও দেখাইতে পারতেছি না ভাই।
হ্যাঁ,
আসলে গরু বাস্তবে আসলে আমি মনে করি খুব ভালো হয়।
খুব ভালো হয়, খুব ভালো হয়।
হ্যাঁ দেখেন, কারণ এখন তো হাট বাজারে সুন্দর বেচা কিনা হচ্ছে, আল্লাহ রহমত।
আচ্ছা আচ্ছা, এটা কি?
এটা হলো এটা বিস্কিট কালার ভাই, অসাধারণ। এটা মানে সাইওয়াল, এটা ভারতের, বাংলাদেশের না।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আজকে যে গরুগুলো আমরা দেখাবো বর্ডার ক্রস গরু নিয়ে একটু কাজ কারবার বেশি করে, এই গরুগুলো গ্রোথ বাড়ে এবং কালারটাও সুন্দর হয় এবং বাড়তিটা হয়।
গ্রোথ বেশি, হ্যাঁ, বাড়তিটা আয় আর ব্যয়,
এখানে আয় আর ব্যয় দেখতে হবে। এই হ্যাঁ, আয় ব্যয় যে এই গরুটা আমার খাসে কত, বাড়তেছে কত, আমি এই প্রতিষ্ঠানে টিকি থাকতে পারবো কি না পারবো, এটা দেখতে হবে।
হ্যাঁ, পারবো কি না পারবো না।
আমরা তো কিনি আর বিক্রি করি, কিন্তু সবার তো অভিজ্ঞতা সামান না।
আচ্ছা, হ্যাঁ, না না না, তাহলে এটা
কেউ বিনা টাকায় ব্যবসা করতেছে, কেউ টাকা খাটেও ব্যবসা করতে পারতেছে না।
ব্যবসা করতেছে। আচ্ছা, এটার ওয়েট কতটুকু?
এটা ওয়েট হলো আপনার 404 কেজি, 4 কেজি।
404 কেজি।
এটা নতুন দুইটা।
আচ্ছা, এটা নতুন দুই দাঁত,
হ্যাঁ, কোনো ভাই যদি চায় এটা নিতে পারবে।
দেওয়া যাবে
ছোট করে আজকে এটা একটা দেবো 1,85,000।
1,85,000
একটু স্বাভাবিক কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, এটা গেল 1,85,000। আর এটা কত বললেন?
ওটা 75।
75। আচ্ছা, এটা 85।
খুব ভালো মানে
খুব ভালো গরুটা, খুবই সুন্দর, চমৎকার গরু।
সুন্দর, মানে রোদ হলে এই গরুগুলা বুঝতে পারলে যে এই গরুগুলো ওইদের সাথে মেসিংটাও খালি হয়, আবহাওয়াটা মিল থাকলে গরুটা পরিপূর্ণ ডাবল বডি এবং চুটটা মার্শাল্লাহ গালা কম্বল পরিপূর্ণ সুস্থ সবল, পার্সেন্ট ছাড়া গরু দেওয়ার নিয়ম নেই।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু মিলায়, নিয়ত নাই।
টাকা পয়সাটা বড় কথা না, ভদ্রলোক আমার যে কালেকশন গুলো দেখে বা সবাই দেখে, এই প্রজেক্টে যে ব্যবসার প্রজেক্টে যে আসে, এই প্রজেক্টের মাধ্যমে একটা গুডিলটা দেখতে হবে যে ভালো দেওয়ার চেষ্টা করবে, কারণ ওনার প্রতিষ্ঠান বাড়া মানে আমার, কারণ এটা আয় ব্যয়, এটা জাতটা দেখতে হবে, পার্সেন্টটা দেখতে হবে, এ গরুটা খাসে কত, বাড়তেছে কতটা, এটা সব কিছু আমরা নির্বাচন করে।
হুম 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 হ্যাঁ, ভালো দেওয়ার চেষ্টা করতে হবে। হ্যাঁ, হুম হুম নির্বাচন করে তারপরে দিতে হবে। হ্যাঁ,
গালা কম্বল মাশাআল্লাহ দেখার মতো, একদম বিস্কিট কালার গরু, কিন্তু এটা বর্ডার ক্রস।
দেখার। হুম আচ্ছা, তাহলে এটা হচ্ছে 1,85,000।
85 কোনো ভাই চাইলে নিতে পারে।
এইখানে গেল 4টা, আর কই?
4টে ওইদিকে 6।
তাহলে এখানে একটা 5 নাম্বার।
হ্যাঁ, এটা হলো 5 নাম্বার। কোনো ভাই চাইলে এটা নিতে পারবে, এটার বয়স নতুন দুধে ভাই, হাসা, এটাও বিস্কিট কালার।
আচ্ছা, এটা কি হাসার মধ্যে? Biscuit colour.
হ্যাঁ, খুব ভালো পার্সেন্টের বাচ্চা, এটাও দুই দাঁত।
আচ্ছা, এটাও দুই দাঁত।
হ্যাঁ, এটাও দুই দাঁত।
যেটা দাঁত নাই খালি সেটা বলেন, আপনি তো বলছেন সবগুলোর দাঁত।
হ্যাঁ, এক কথা আজকে 10 নাম্বার গরুটা অদাঁত,
আচ্ছা, 10 নাম্বার গরুটা ও দাঁত, চমৎকার গরু।
এটা 54 হাইট, সামনে 57,
আচ্ছা, পা
কম্বল নাভি কম্বল সব কি ওকে ভাই, মাশাআল্লাহ দেখার মতো।
কম্বল নাভি সব দেখার মতো।
হাট এখানে হলে হবে, না হলে তো আমার হাট আছে।
আচ্ছা,
এটা একটা ছোট করে দেবো, কোনো ভাই চাইলে 1,60,000 60।
1,60,000। আচ্ছা, গেল এটা একটা। তারপর একটা
এটা হলো আমাদের 6 নাম্বার ভাই।
6 নাম্বার।
হ্যাঁ, 6 নাম্বার।
হুম
এটা পিছনে 53, সামনে 55।
পিছনে 53, 5 সামনে।
যাই যেটা নিবে, এটা সব স্কেল করা আছে ভাই, সবগুলো তো আর মুখস্থ থাকে না, আমরা সবার কাছে শেয়ার করব, যাই যেটা নিবি।
হ্যাঁ হুম আচ্ছা, হ্যাঁ,
এটা হলো আমাদের 6 নাম্বার। কোনো ভাই যদি চায়, এটা পিছনে 53, সামনে 55।
সামনে 55।
হ্যাঁ, একদম মানে দেহটা যে আছে, খাঁচাটা অনেক বড় বলতে, চামটাও অনেক পাতলা ভাই।
হুম পাতলা,
হ্যাঁ, চুট্টো মাশাআল্লাহ দেখার মতো, কুরবানির পারফেক্ট।
পাগুলো চমৎকার আছে প্রতিটা গরুর।
হ্যাঁ, সব গরু নাভি কম্বল আছে ভাই, কিন্তু শীতের কারণে নাভি শুকিয়ে উপরে উঠতেছে।
শীতের না, আচ্ছা, তার হ্যাঁ হ্যাঁ,
এটা কোনো ভাই যদি চায়, এটা একটা রেট দিচ্ছি ছোট করে, এটা 1,48,000।
1,48,000। আচ্ছা, গেল এটা একটা। তারপরে
এই যে এখানে একটা মুন্ডি আছে ভাই, হ্যাঁ এটা মুন্ডিয়ে বলা চলে।
মুন্ডি। না, হ্যাঁ,
এইদিকে একটা শিং আছে ভাই, এই যে ঘষে ঘষে কিন্তু বসে ফেলাইছে, এইদিকে এখনো ওঠে নাই, একটু ঘষা মারে তো এই কারণে।
বসে ফেলে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, কিন্তু গরুটা তো সেরকম গরু।
বাচ্চাটা হ্যাঁ দেখার মতো এটা জিনিসটা, এর যা গেট আপটা আছে মার্শাল্লাহ, পর খুব এরকম বাচ্চা পাওয়া যায় না।
হ্যাঁ, হুম হুম এটাও দুই দাঁতের।
এটাও দুই দাঁতের। হ্যাঁ এটাও দুই দাঁতের।
লাইফ ওয়েটগুলো আপনি বলে দিবেন নাকি পরে শেয়ার করবেন?
হ্যাঁ সবগুলো শেয়ার করবো ভাই, হ্যাঁ পরে শেয়ার করবো।
আচ্ছা, যার যেটা পছন্দ হবে তারপরে সেই হিসাবে আপনি শেয়ার করবেন।
হ্যাঁ নিতে পারো। দেখার মতো যা দেহখান আছে, মানের গরু ভাই, একটা মানের।
ওরে বাবা, হুম,
এই গেট এটা কেউ ব্রাহ্মা কয়াও চলে দিবি।
চালাই দিবেন। হ্যাঁ,
হ্যাঁ আছে এরকম লোকও আছে, আমরা বলবো না।
এরকম লোকও আছে।
এটা টোয়েলভ হলে মুন্ডি ব্রাহ্মা অমুক তমুক, আমি নাম বলবো না।
হ্যাঁ,
দর্শকে যাই নিবে ও নির্বাচন করবে এটা কি মানের গরু, ও কিভাবে বিক্রি করবে তাই বুঝ, ওটা নাম উনি দিবে, উনি নির্বাচন করবে, আমি বলবো না।
কি মানে উনি দিবেন, উনি নির্বাচন
আমি গরু বিক্রি করব।
গরু বিক্রি করবেন।
Right right.
আমার গরু এই দাম কেনা এত, আমার 2 টাকা লাভের দরকার আছে, 10 টাকা কিনছি 11 টাকা হলে ব্যবসার সাথে।
হ্যাঁ, 11টা হলো বেচবেন। আচ্ছা, গেল এটা। দাম
এটা ছোট করে দেবো 65।
1,65,000।
হ্যাঁ, চাবো না, চাইলে 75 80 90 মেলায় চাবো।
আচ্ছা আচ্ছা, 1,65,000।
কোনো ভাই চাইলে এটা 65।
তারপরে
তারপরে আছে আমাদের এটা হলো 8 নাম্বার, যমজ বললেও চলা যায়।
8 নাম্বার। আচ্ছা, যমজ।
এই দুটা যদি বলেই, মানে এক মালিকের কাছ থেকে কিনছি, আর গরু দুটা মাশাআল্লাহ দুই রেত করি, মানে এই গরু দুটা ভাই আপনি মাথা থেকে একটু ভিডিওটা সুন্দর করে দর্শক দেখান যে একদিনে মনে হয় সিঙ্গিলাও হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত করে। এটাকে একটু এদিকে চাপান তো। হ্যাঁ, হুম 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 হুম, একদিনে শিং হয়েছে না? হ্যাঁ, কালারও একই।
কালারটা একে মাশাআল্লাহ একরকম দুই রেত করে।
হ্যাঁ, একরকম।
এটাও আমি শেয়ার করব।
হ্যাঁ,
কোনো ভাই যদি চাই এই গরু দুটা, আমি এই দুটো গরু একজন কাছে দেওয়ার নিয়ত বেশি, দেওয়ার নিয়ত বেশি।
একজন কাকেই। আচ্ছা, এটা এটা আর এটা,
মন মতো দুটা গরু ভাই, একই
কিন্তু ওইটার থেকে এটা হাইটে একটু কম না?
না, এক সমান আছে, এক সমান আছে একদম।
এক সমান আছে। আচ্ছা,
কোনো ভাই যদি চাই এই গরু দুটো আমি দেবো এক ভাইকে, জোড়ায় দেওয়ার নিয়ত বেশি, 3,05,000, 5,000।
হুম, জোড়ায় দেওয়ার। তাহলে জোড়ার দাম 3,05,000।
কোনো ভাই চাইলে এই গরু দুটো আমি দিয়ে দেবো। একটু কথা বলার তো দিতেই হবে। হ্যাঁ, কিন্তু এমনও তো বলতে পারে ভাই আমি আপনার চিনি জানি, আপনার কাছে কিছু গরু নেব, গাড়ি ভাড়াটাও ফেরি দিতে পারি, কথা বলে নিতে হবে।
সুযোগ দিতে হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে হবে,
উনি যদি ওনার ভাড়া দিয়ে নিয়ে যায়, 1000 টাকায় নিয়ে যেতে পারে।
নিয়ে যায়। হ্যাঁ,
এই জন্য আমি বলছি এই দুটো গরু আমি এক জায়গাতে দেওয়ার নিয়ে
এটা আর এটা কত? 2,55,000।
3,05,000।
ও, 3,05,000, 3,05,000।
হ্যাঁ, এটা 60 আর এটা হলো আপনাদের 45।
হুম, 60 আর 45,
হ্যাঁ, তাহলে আসতেছে আমার 3,05,000।
3,05,000।
একটু সুযোগ সুবিধা স্বাভাবিক।
আচ্ছা, তারপরে একটা,
এই যে এখানে একটা অরিজিনাল লাখ দেখেন,
আচ্ছা, এটা হচ্ছে দাঁত হয়নি।
সাইওয়াল বর্ডার ক্রস, এইটাই দাঁত হয়নি।
এটা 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 তো 26-এর জন্য মনে হয়।
26-এর জন্য খুব মানের একটা জিনিস হবে।
আচ্ছা,
হয়তোবা 10 15টা 20টা গরু খামারে আছে, ভাই একটা গরু রাখি দিই।
হ্যাঁ, এটা কি জাতে?
সাইওয়াল একদম ভালো পার্সেন্টের সাইওয়াল।
এটা জাতে শাহিওয়াল।
এটা গির নয় ভাই, গির হলে কাল উল্টালো থাকবে, বেঁকা থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কিন্তু কানগুলো তো অনেক লম্বা, কানগুলো লম্বা, গ্রোথ হয় বেশি
অরিজিনাল কানটা সোজা লম্বা। এই গরুটা গ্রোথ হয় বেশি। এই গরুগুলো 3 লাখ 3.5 লাখ 4 লাখ পর্যন্ত এই গরুটা গেট আপ করবে।
করবে।
হ্যাঁ, কোনো ভাই যদি চায় এটা 1,40,000।
আচ্ছা,
40।
1,40,000।
হ্যাঁ,
তাহলে এই হলো আপনার টোটাল 10টা গরু।
10 টাকা
তাহলে এটা হচ্ছে 10 নাম্বার, যেটা দাঁত হয়নি।
না, এটা হলো আমাদের 10
আচ্ছা, 10 নম্বর গরুটা হচ্ছে 1,40,000।
40
9 নম্বর গরুটা হচ্ছে 1,45,000।
45। এটা হলো 60, এটা হলো 65, এটা 65,
এটা হলো 60, এটা হলো 65। হ্যাঁ, এটা
এটা হলো আপনার 48।
1,48,000। আচ্ছা, 1,48,000।
এটা হলো 60, 160।
এটা হলো 60। হুম, 160। আচ্ছা, গেল এটা। তারপরে এই দুইটা হচ্ছে 3,70,000 নাকি?
না
তাই তো বললেন, 3,70,000 দুইটা জোড়া, একটা
হ্যাঁ হ্যাঁ, 3,70,000। এই দুটা ভাই, কোনো ভাই যদি চায় আল্লাহ রহমতে এই গরু দুটা নিলে মন মতো তৈরি করে 5 মাসে কিনা বেচা করতে পারবে, মন মতো।
আর এইটা। হ্যাঁ, 5 মাসে মন মতো তৈরি করে।
হ্যাঁ, মন মতো তৈরি করতে পারবে এই গরুগুলো
আচ্ছা, 3,70,000 এই জোড়া।
জোড়া।
আর এই পাশে
এখানে হলো এটা দেখো 75, 175,
75, 1,75,000 আর 1,85,000।
85, 85,
এই হচ্ছে আপনার টোটাল গরু 10টা।
10টি ভাই, 10টি। কোনো ভাই যদি চায় আমার কাছ থেকে দেখে শুনে বুঝি, আল্লাহর রহমতে সবাই তো আর হাট আসতে পারে না।
হ্যাঁ ভাই, তাহলে কালকে হাটে কি উঠাবেন ভাই? আচ্ছা,
হাটে এলে হাটের মাল আল্লাহর রহম জোগাড় আরো আছে কিছু, হ্যাঁ আলাদা আছে, হ্যাঁ আছে, ওটাও দেওয়ার চেষ্টা করব।
আছে আছে, ওগুলো আচ্ছা
আর সবার সাথে শেয়ারও করব, কোনো ভাই যদি চায় দিতেও পারবো।
দেওয়া যাবে।
হ্যাঁ, 017 35 82 41 08।
মোবাইল নাম্বারটা বলেন। 017 35 82 41 08।
আমি যে জায়গা থেকে গরু কেন না কেন ভাই, নিজে বাস্তবে দেখে শুনে কিনবেন। এই গরু হ্যাঁ এক পোয়া বাড়ে এই গরুই দিন হাফ কেজি 3 পোয়া বাড়ে।
দেখে শুনে বুঝে কিনবেন। হ্যাঁ আচ্ছা,
এটা একটু মাথায় রাখবেন, আয় ব্যয় হিসেব করে চলবেন।
চলবেন। তারপরে ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল সাহেব আলী ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।